এটা কোন লাগে?
বিশাল বড় না?
যে যে বিশাল বড় আকৃতির মাছ, বারো থেকে পনেরো কেজি,
পারতেছে না রে, বিশাল বড় না?
বিশাল বড়
বিশাল বড় বড় মাছ, পুকুরের মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখন মাছের ভাগ করা হচ্ছে। জনস্বার্থে সবাই এইরকম ভিডিও দেখলে শেয়ার করে দিবেন। এই যে
কাতলা, বড় সাইজের, বারো থেকে পনেরো কেজি,
এই যে কাতল, বড় সাইজের কাতল, বিশাল বড় কাতলা মাছ। কয় কেজি মাছ হবে এখানে? এগুলা দেশি পুকুরের মাছ নাকি?
জি জি,
হ্যাঁ, এই মাছগুলা কি পাঁচ ছয় শরিকের নাকি?
পাঁচ পাঁচ বাগি
পাঁচ ভাগের না? এখন কি করতেছে, ভাগ করতেছে নাকি?
বাঘ বাঘ
হ্যাঁ, এখানে কি কি মাছ আছে?
কাতলা মাছ, ঘাস কাপ মাছ, তেলাপিয়া মাছ, গুড়া মাছ।
কাতল মাছ, ঘাস কাপ মাছ, আর কি মাছ? তেলাপিয়া মাছ নাকি? হ্যাঁ, একদম তাজা, লাফাইতেছে না? এই এই মাছে তো পুষ্টি বেশি নাকি?
এটা নামে ওইটা তুই
পুষ্টি মানে পুরোই পুষ্টি, দেশি পুকুরের মাছ।
আহ দেশি পুকুরের মাছ না?
এখন এটাকে জোয়া করা হবে, জোয়া।
এটা কি কাতল মাছ না?
কাতলা বড় সাইজের, পনেরো থেকে প্রায় পনেরো কেজি।
এত বিশাল বড় মাছ না?
দে গ্রামের পুকুরের পানিতে ধরা গেছে।
গ্রামের পুকুরে না?
দে দে
হুম, রাত মতো হয়েছে।
এগুলারে কি মাছ কয়?
পুটি মাছ, মলন্দাগুড়া মাছ,
পুটি মাছ, মলন্দা গুড়া মাছ না? আর এগুলা তেলাপিয়া মাছ নাকি?
দে
আর এই মাছটা ঘাস কাপ। ভাগ করা কি শেষ এখন?
প্রায় শেষ।
শেষ পর্যায়ে না? তাহলে পাঁচটা ভাগ করা শেষ নাকি?
আর এখন কাটবে,
আর ওই এই বড় মাছটা কি করবে?
কাটবে, কাটবে।
কাটতে লাগবে নাকি?
ওগো বডিটা দাঁড় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর মাহে কে তো মাছে।
এটা কি মাছ শুনি?
অনেক বড় মাছ নাকি?
এখন আবার মারতো না, এনে সমান সমান লাগবে মামা।
অনেক বড় মাছ।
হ্যাঁ।
এই মাছটা কয় কেজি হবে?
প্রায় বারো থেকে পনেরো কেজি,
বারো থেকে পনেরো কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় মাছ নাকি?
বিশাল আকৃতির মাছ।
দে। বান।